একই ম্যাচে যখন একটা Vব্যাচ এবং একটি Youtuber পড়ে যায় তাহলে ম্যাচটা কি পর্যায়ে চলে যায় তোমরা দেখতে থাকো। তো না এখানে ল্যান্ডিং করার পরে তো একটা এনিমি দেখতে পেলাম, তো এনিমিটা কিল করে নিল। তো এখানে দেখেন এদিক দিয়ে যাইতেছিলাম, এই যে দেখেন Vব্যাচ রফিক YT পড়ে গেছে ম্যাচে। তো তাহলে তো দুর্দান্ত একটি ম্যাচ হবে। তো আমি এবং 4 নাম্বার ছিলাম এক স্কোয়াডের, আর 1 নাম্বার আর 3 নাম্বার ছিল অন্য স্কোয়াডে। তো 1 নাম্বার এবং 3 নাম্বার তারাই ছিল গ্র্যান্ড মাস্টার প্লেয়ার। তখন এটা লবিতে এসে দেখতে পেলাম। তো এদিক দিয়ে বলুজনে চলে গেছে দুইটা প্লেয়ার, তো আমারও যাইতে হবে। তারপর ওরা দৌড়া বলুজনে চলে আসলাম। ওরার পরে দেখলাম এখানে কাভার থেকে ফাইট করতে পারি। তো এনে দেখলাম 90 লেভেলের একটা ওয়াল, তাহলে তাই বিবেজের স্কোয়াড। পরে বুঝতে পারলাম যে এটা ছিল নোসো গেমিং 90 লেভেলে। তো নোসো তো একটা স্কোয়াড ম্যানের খাইয়ে দিলাম নোসো গেমিংয়ের মারুফ রে। তারপরে এনে দেন আমি ওরা যখন ফাইট করতেছে তখন আমি ওরা ধরে এনে রাশ করে দেই। আমার তো এনে আর বসে থাকা সম্ভব না। তারপর আমি চলে গেলাম যে 90 লেভেলের প্লেয়ারে আজকে মারবো। তো দেখতে থাকেন আমি শেষ পর্যন্ত মারতে পারি কিনা। এদিক দিয়ে আমার প্লেয়ার মানিক গেমিং খুব দুর্দান্ত খেলে, তারপরে ওরে মানিক গেমিং রে খাইয়া দেয়। তার এইদিকে চলে আসে ওর ক্যারেক্টার নিয়ে। তারপরে আমি এদিক দিয়ে বইসা মাইরা দিলাম ওরা দৌড়া। তারপর দেখলাম এটা Youtuber নোসো গেমিং। তারপর নোসো গেমিং এটা আকাশে পাঠাই দেওয়া আমার প্লেয়ারের রিভাইভটা ধরলাম। ধরার পরে তো এদিক দিয়ে সাব্বির আঙ্কেল আমার খেলাটা দেখতেছিল, তখন আমি ভাবলাম যে দু একটা ইমোট আঙ্কেলের দেখাই যে 90 লেভেলের Youtuber নোসো গেমিং এটা মাইরা দিলাম। তারপর নো আঙ্কেলের দেখাইতেছি, জুম করে দেখেন আঙ্কেল 90 লেভেলের প্লেয়ারে মারলাম। তারপর আঙ্কেলের কয়টা ইমোট দিতেছিলাম। তো ইমোট টিমোট দেওয়ার পরে তো এনে ভালো একটা শেষ পর্যায়ে আমরা থাকতে হবে। তো এনে এনে আবার রাশ করে দেয় আর একটা প্লেয়ারের উপর। তো ভালো মোটামুটি ড্যামেজ দিলাম, কিন্তু এই ফাঁকে রাকিব নিয়ে নেই কিলটা, যাই হোক। তারপরে আর একটা প্লেয়ার ওই দিক দিয়ে বাগতেছিল, তিনটা প্লেয়ার তারা আসছিল এখানে। তারপরে রাকিব চলে গেল ওইটার পিছনে। তারপরে বললাম যে রাকিব দাঁড়া আমিও আসতেছি। তো আমি যাইতে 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 দেখেন রাকিব রে দিয়া দেয় নক কইরা, এই যে দেখেন। তো আমি এদিক দিয়ে আর প্লেয়ার খুঁজতেছি, তখন আবার রাকিব চলে গেছে এদিক দিয়ে, তখন রাকিব রে নক করে দেয়। তারপরে আমি চলে যাই ওরা দৌড়া এনিমির, আমি ক্যারেক্টার সাইডে দিয়ে রাকিব রে রিভাইভ করে দিলাম। তারপরে এনে চলে আসলাম লুটে। তারপরে এদিক দিয়ে জুন কাভার দিতে চাইছিলাম, এদিক দিয়ে রাকিব রে আবার নক করে দিয়েছে। তারপরে দেখেন আমি এদিক দিয়ে মারতেছিলাম, তারপরে আবার আমার মাইরা দেয় মারুফ, আমি যারা মারছিলাম সে আবার আমার মাইরা দেয় নোসো গেমিংয়ের স্কোয়াডম্যান। তারপরে কি আর করা, তো আবার এদিক দিয়ে দেখলাম মানিক গেমিং এ ওরা দোরা ফাইট করতেছে নোসো গেমিংয়ের সাথে, হেড লাগছে কিন্তু পরে নাই। তারপর দেন ওরা দোরা ফাইট করতেছে, দফায় দফায় ফাইট হয়। তারপর আবার নোসো গেমিং ক্লিয়ার করে। তখন ভাবলাম খেলা এখানেই শেষ, তো কিন্তু এনে ছিল জুন পরে। তারপর লঞ্চ প্যাড দিয়ে চলে গেল রিভাইভে। রিভাইভ করার পরে ওরা ধরে এনে চলে আসলাম। এনে কই নামবো ভাই, Youtuber আছে, বিবেদ আছে, কোন দিকে নামো? তখন ভাবলাম এনে সাদের নামলাম, সাদে আমি হালকা পাতলা দিতে পিছন দিয়ে আবার নোসো গেমিং আমার দিয়ে দেন নক করে। তখন ভাবলাম শালা তোর আর কিল দিব না, দাঁড়া তোর কিলটা অন্য জনটা দিতেছি। তারপরে এই দিক দিয়ে চলে আসলাম।
ভাই মার, কেউ মার, কিলটা নিয়ে নে, কিলটা নিয়ে নে। তারপরে একজনে কিলটা নিয়ে নে। তো এদিক দিয়ে আবার মানিক গেমিং এবং তার জুন প্রসাদ ছিল, যেহেতু তারা গ্র্যান্ড মাস্টার প্লেয়ার। তারপর আবার এদিক দিয়ে নোসো গেমিংয়ের সাথে উড়াদুরা তাদের ফাইট হয়, এদিক দিয়ে আবার মানিক গেমিং যে নক করে দেয়। তখন আবার জুন প্রসাদ চলে এলো আমাদের স্কোয়াডে, আসার পরে রিভাইভটা দিলো। রিভাইভ ধরার পরে কিন্তু টিকতে পারে না, জুন টানতেছিল এই ফাঁকে, ওরা দুরা ওই ওয়াল ফাটাইতেছিল, এদিক দিয়ে মেডি করতেছে, মেডি করে তারপরে এই ফাঁকে দিয়ে আবার দেন মাইরা দিল। তারপরে ওরা দুরা আবার ফাইট করলো জুন প্রসাদ, তারপরে চলে গেল সবাই আকাশে। এখন আমরা নোসো গেমিংয়ের খেলাটা দেখি, যেহেতু সে একজন ইউটিউবার এবং ভালো গেমিং করে এবং তার 90 লেভেলের আইডি। তো অলরেডি ওই 12টা কিল করে ফেলছে, দেখা যাক আমরা বুইয়া আনতে পারে কিনা ওরা, কিন্তু অবশেষে তারা কিন্তু বুইয়া আনতে পারে। তো নোসো গেমিং এদিকে কি দুর্দান্ত একটি খেলা দেয়, তো আপনারা দেখতেই থাকুন। তারপরে ওই এনিমি আছে আরও 10টা, তার আছে চারটা। তারপর নোসো গেমিং এদিক দিয়ে লঞ্চ প্যাড দিয়ে এখানে উইরা এসে দেন কীভাবে উড়া দৌড়া প্লেয়ারগুলার নক করে দিল। তারপরে দেখেন দুই একটা করে নক করলো, এদিক দিয়ে দেন উড়া দুরা হেডশট মেরে দিল এদিক দিয়ে। আর মাত্র দুইটা এনিমি আছে, বুইয়া তো তারা নিয়ে এসে পড়বে। তো তার প্লেয়ার এদিক দিয়ে একটা নক হয়ে গেল। নক হওয়ার পরও দেখেন তারা কীভাবে ট্রিটমেন্ট কইরা প্লেয়ার তার।